পাহাড়ে চাকরিতে প্রবেশের বয়সসীমা চল্লিশ পুনর্বহালের দাবিতে মানববন্ধন। পার্বত্য চট্টগ্রামে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা চল্লিশ পুনর্বহালের দাবিতে রাঙামাটিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে পার্বত্য চট্টগ্রামবাসী ও পার্বত্য এলাকার চাকরি প্রত্যাশীদের আয়োজনে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তারা বলেন, সরকার চাকরির বয়সসীমা চল্লিশ বাতিল করার কারণে পার্বত্য এলাকার পিছিয়ে পড়া জনগণ আরও পিছিয়ে পড়বে। সমতলের সাথে পাল্লা দেওয়া পার্বত্য এলাকার চাকরি প্রত্যাশীদের পক্ষে অনেকটাই অসম্ভব। তাই পার্বত্য এলাকার পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে এগিয়ে নিতে চাকরির বয়সসীমা চল্লিশ বহাল রাখা অত্যন্ত জরুরি। এ বিষয়ে তারা প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করেন। Desk report, C H T T V.